এই যে বিড়ালটা, আসেন।
দিনটি ছিল শুক্রবার। সকাল থেকেই বৃষ্টি টুপটাপ, একটা নরম বিষণ্ণ নীরবতা মেশানো সুর যেন আকাশ গাইছিল একাকী। সকাল থেকেই মাইগ্রেনের ব্যথা ছিল সঙ্গী, তবুও মন টানছিল জানালার বাইরে সবুজের কাছাকাছি ভেজা মাটির দিকে, যেখানে মাটি আর বৃষ্টির ঘ্রাণ মিশে তৈরি হয় একাকী শান্তি। এবার ভাবলাম আর না, এই ঘরের মধ্যে আর থাকতে পারছি না, চলে যেতেই হবে প্রকৃতির কাছে, গাছের নিচে, নদীর পাড়ে, যেখানে কিছু স্মৃতি এখনও ভিজে থাকে। পিছনে ফেলে আসলাম শহরের কোলাহল, হেঁটে চললাম গ্রামের কর্দমাক্ত মেঠো পথে। চারপাশে সবুজ গাছ, জলে ধোয়া পাতা আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক। পৌঁছালাম মেরুহার গ্রামের এক কোণে।
নলছিটির মগর ইউনিয়নের মেরুহার গ্রামে এখন আছি। এই গ্রামটাতে গত শীতকালে একবার এসেছিলাম, আর আসলাম এই বর্ষার মধ্যে। এত সুন্দর একটা জায়গা। বাসায় ছিলাম, দুপুর থেকে প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা, সকাল থেকে দুপুর পর্যন্ত, তারপর আর টিকতে পারলাম না। এখন মনে হচ্ছে যে আর বাসার মধ্যে আমার দ্বারা সম্ভব না, চার দেয়ালের মধ্যে বেরিয়ে পড়লাম সবুজের মধ্যে, এখন একটু শান্তি লাগতেছে। আসেন। আমরা এখন দাঁড়িয়ে আছি রেন্ডিতলা, মেরিহারের রেন্ডিতলা। এই গাছটা অনেক সুন্দর একটা গাছ, এই গাছটা নিয়ে কিছু বলার নাই। অনেকে এখানে আসছে, ছবি তুলছে। এটা বেশ বিখ্যাত একটা গাছ। চার পার হয়ে যাব নদীর পাড়ে। গত শীতে যখন আসছিলাম তখন ওইখানে উঠে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, সেগুলা পাবলিশ করা হয় নাই। মন ভালো হয়ে যাওয়ার মতো একটা সুন্দর জায়গা। কি হয়েছে তোমার? হুম, বিড়ালটা কার? আসো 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 আসো, মিয়াও। এই যে রেন্ডি গাছটা দেখতেছেন, এই রেন্ডি গাছটার বয়স 170 থেকে 180 বছরের বয়সের একটা রেন্ডি গাছ। দেখেন এই বিড়ালটা কোথা থেকে আসছে। কি হয়েছে তোমার? হ ঠিক আছে, ঠিক আছে। গাছটার বিশালতা অনেক, অনেকখানি এরিয়া ব্যাপ্তি জুড়ে পুরো গাছটা সারাউন্ডিং, শাখা প্রশাখা। ওই গাছের মাথায় উঠে বসে থাকা যায়। বর্ষার কারণে উঠলাম না, পিছলা গাছটা। আমরা এখন যাবো ওই যে নদী, ওই যে দূরে দেখা যাচ্ছে নদী, আমরা নদীর পাড়ে যাব। কি সুন্দর একটা দৃশ্য দেখেন। চার দেয়ালের মাঝে বন্দি থাকতে থাকতে আমি ক্লান্ত। আমার এই ঘোরার নেশা যে কবে শেষ হবে আমি জানি না। আমার বাসার মধ্যে ভালো লাগে না।
আমরা এখন দাঁড়িয়ে আছি রেন্ডিতলা মেরুহারের একটি সুন্দর ফার্মের মধ্যে। একপাশে এই যে সুন্দর করে ফসল, সবজি এগুলো লাগানো, এখানে মাছ চাষ করতেছে, এইখানে টিনের চালে কবুতর, ওইদিকে হাঁসের শেড। সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আকাশটা মেঘলা, বৃষ্টি হচ্ছে। আমরা এই ঘেরের মধ্যে আসছি, আসার পরে আমাদের সাথে সঙ্গ দিয়েছে এই যে বিড়ালটা। এই ম্যাও ম্যাও, কি হয়েছে তোমার? আরে তোমার কেউ আদর করে না? ও হো হো। একটা জিনিস দেখেন, আমাদের এই barisal অঞ্চলে যখন বর্ষার মৌসুমে বিলে পানি ওঠে তখন এরকম সুন্দর সুন্দর মাছ ধরার জন্য এটারে বলে গড়া পাতে। আর এইটা দেখছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে চাই। চাইটা পাতা থাকে, এটার ভিতর থেকে মাছ ঢুকে এখানে আটকে যায় আর বেরোতে পারে না। দেশি কই মাছ, বেলে মাছ, চিংড়ি এগুলো মূলত এই চাইতে আটকা পড়ে। কাদার মধ্যে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা দেখেন, পুরা কাদায় প্যান্ট জুতো সব নষ্ট।
এই বৃষ্টি ভেজা বিকেল আর নির্জন পথ আমাকে ফিরিয়ে নিয়ে গেল স্মৃতির পাতায়, যেখানে আমি, প্রকৃতি আর বৃষ্টি একসাথে কথা বলি নীরবে।
দিন দিন আমি নীরবতার প্রেমে পড়ে যাচ্ছি। আমার কোলাহল ভালো লাগে না, হট্টগোল ভালো লাগে না, ভালো লাগে না বাসার চার দেয়াল। শুধু ইচ্ছে হয় কোথাও দূরে হারিয়ে যাই সবুজের মাঝে, প্রকৃতির মাঝে। আমার এই প্রকৃতির মধ্যে ঘোরার যে নেশাটা, সেটা দিনকে দিন বেড়েই যাচ্ছে। আমার সাংসারিক জীবন ভালো লাগে না, ভালো লাগে না অফিস, ভালো লাগে না বন্ধু, শুধু ভালো লাগে সবুজ প্রকৃতি। আসলে বয়সের সাথে সাথে মানুষ নীরবতার প্রেমে পড়ে। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। চার দেয়ালের বন্দি দশা থেকে কবে যে মুক্তি পাবো আমি জানি না। শহুরে যান্ত্রিকতা আমাকে পোড়ায়।
আজকের এই বৃষ্টি ভেজা বিকেলটা আমার একার ছিল না, ছিল প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি ফোঁটায় কিছু হারানো সময়, কিছু নিঃশব্দ কথা আর কিছু অনুভব। যদি সবার হৃদয় ছুঁয়ে যায় তাহলে থেকে যাও, আবার কোনো এক বৃষ্টির দিনে হয়তো দেখা হবে ঠিক এমন কোনো গাছের নিচে, স্মৃতির পাতায়।